gujrat এর আহমেদাবাদের বিমান দুর্ঘটনার খবর পেয়ে রীতিমতো স্তম্ভিত হয়েছেন থাইল্যান্ডের অভিনেতা তথা সঙ্গীতশিল্পী রুয়াংসাক লয়চুসাক। কিন্তু কেন? কারণ যত না এই দুর্ঘটনার খবর তাকে স্তম্ভিত করেছে, তার থেকেও তিনি স্তম্ভিত হয়েছেন 242 জন যাত্রীর মধ্যে থেকে বিশ্বাস কুমার রমেশের জীবিত ফেরা নিয়ে, যা তাকে মনে করিয়ে দিয়েছে 27 বছরের পুরনো একটা ঘটনার কথা। কারণ তিনিও পড়েছিলেন ভয়াবহ এক বিমান দুর্ঘটনার কবলে। আর এয়ারওয়েজের যে বিমানে তিনি ছিলেন সেটি অবতরণের সময় জলাভূমিতে মুখ থুবড়ে পড়েছিল, কিন্তু রুয়াংসাক বেঁচে গেছিলেন। আর তাকেও বাঁচিয়ে দিয়েছিল বিমানের সেই 11A seat. বিমানের যে আসন আহমেদাবাদের দুর্ঘটনার পর প্রবলভাবে চর্চায় উঠে এসেছে, কারণ বিমানের বাকি সকলের মৃত্যু হলেও ওই আসনের যাত্রী বিশ্বাস কুমার রমেশ বেঁচে গিয়েছেন। তিনি এয়ার ইন্ডিয়ার বিমানটির একমাত্র জীবিত যাত্রী। বসেছিলেন আপৎকালীন মানে এমার্জেন্সি দরজার পাশে 11A আসনটিতে। আহমেদাবাদের বিমানটিতে যাত্রী এবং বিমানকর্মী সহ মোট 242 জন যাত্রী ছিলেন। 241 জনের মৃত্যু হয়েছে। বিমানটি রানওয়ে ছেড়ে কিছুটা ওড়ার পরেই লোকালয়ের ওই ডাক্তারি হোস্টেলে ধাক্কা খায় এবং ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে বিমানে বিস্ফোরণ ঘটে এবং আগুন ধরে যায়। যে ভেঙে পড়া বিমানের ধ্বংসস্তূপ সরানোর কাজ ইতিমধ্যেই প্রায় শেষের পথে। মৃতের সংখ্যা ইতিমধ্যে 274 পৌঁছে গিয়েছে, তারও বেশি, প্রায় 300 ছুঁই ছুঁই। একাধিক সংবাদ মাধ্যমকে ইতিমধ্যেই বিশ্বাস কুমার রমেশ জানিয়েছেন কিভাবে এই ভয়ঙ্কর দুর্ঘটনার পরেও তিনি বেঁচে গিয়েছেন, তা নিজেও তিনি বুঝতে পারছেন না। অথচ ওই বিমানেই ছিলেন রমেশের ভাই, যার মৃত্যু হয়েছে। এবার রমেশের এই ঘটনাটা পৌঁছেছে থাইল্যান্ডেও, যা শুনে রুয়াংসাক মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। আহমেদাবাদের বিমানের একমাত্র জীবিত যাত্রীর আসন সংখ্যার সঙ্গে তার আসন সংখ্যাও মিলে গিয়েছে খুব আশ্চর্যজনকভাবে। তিনি জানিয়েছেন 27 বছর আগের সেই অভিশপ্ত বিমানে তিনি ছিলেন ওই 11A আসনটিতেই, মানে ওই একই সেম আসনটিতে। সোশ্যাল মিডিয়ায় থাইল্যান্ডের স্থানীয় ভাষায় পুরনো ঘটনার স্মৃতিতে ডুব দিয়েছেন রুয়াংসাক। 1998 সালের 11ই ডিসেম্বর রুয়াংসাকের বয়স তখন মাত্র 20 বছর। থাই এয়ারওয়েজের TG 261 বিমানে ছিলেন তিনি। আর বিমানটি দক্ষিণ থাইল্যান্ডে ল্যান্ড করার সময় দুর্ঘটনার কবলে পড়ে। সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন অবস্থায় মুখ থুবড়ে পড়ে জলাভূমিতে। বিমানে ছিলেন মোট 146 জন যাত্রী। অবশ্য সেখানে 101 জনের মৃত্যু হলেও বেঁচে গেছিলেন 45 জন যাত্রী। এখানে যেমন মাত্র একজন বেঁচেছেন, ওখানে কিন্তু 45 জন যাত্রী বেঁচে গেছিলেন। আর গুটি কয়েক যে কজন বেঁচে গিয়েছিলেন, রুয়াংসাক ছিলেন তাদের মধ্যে অন্যতম।
তবে রমেশের মিরাকেলের কথা শুনে রুয়াংসাক কিন্তু রীতিমতো শিহরিত। তিনি জানিয়েছেন, ভারতে বিমান দুর্ঘটনার একমাত্র জীবিত যাত্রী আমার মতনই সেই 11A সিটে বসেছিলেন। যদিও 27 বছরের পুরনো সেই বিমানের বোর্ডিং পাস এখন আর তার কাছে নেই। তবে সেই সময়ের একাধিক সংবাদপত্রে তার আসন সংখ্যা উল্লেখ করা হয়েছিল। এখনও ঘাঁটলে তা হয়তো পাওয়া যেতে পারে। তাছাড়া তার নিজেরও খুব ভালো করে আসনের নম্বরটা মনে আছে। আর অভিশপ্ত সেই দিনের স্মৃতিচারণ করে রুয়াংসাক জানান, সেদিন তিনিও রমেশের মতন করে নতুন একটা জীবন ফিরে পেয়েছিলেন। হ্যাঁ, তিনিও রমেশের মতন একটা নতুন জীবন ফিরে পেয়েছিলেন। এটি তার কাছে দ্বিতীয় জীবন। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি অনেক সমবেদনা জানিয়েছেন রুয়াংসাক। যদিও এর আগেও একাধিকবার তিনি ওই দুর্ঘটনার স্মৃতিচারণ করেছেন। শোনা যায় ঘটনার পর, মানে দুর্ঘটনার পর দীর্ঘ কয়েক দশক তিনি নাকি আর বিমানেই ওঠেননি। 27 বছর আগে দুর্ঘটনাস্থল থেকে রুয়াংসাকের একটা ছবিও নাকি সমাজ মাধ্যমে, মানে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে। দেখা গিয়েছে সেখানে দুজন উদ্ধারকারী কোনো মতে তাকে ধরে নিয়ে যাচ্ছেন। আহমেদাবাদের দুর্ঘটনার সময় বিমান ওড়ার মাত্র 30 সেকেন্ড পর একটা প্রচণ্ড শব্দ করে বিমানটি ভেঙে পড়ে। সব কিছু খুব দ্রুত ঘটে যায়। রমেশ জানান, তিনি যখন উঠে দাঁড়ান তার চারপাশে তখন শুধু লাশ আর লাশ। স্বাভাবিকভাবেই খুব ভয় পেয়ে গেছিলেন রমেশ। তাই ওই লাশের ভিড় থেকে উঠেই সে দৌড়তে শুরু করে। চারপাশে বিমানের অনেক টুকরো পড়েছিল। তারপর সে জানায়, কেউ আমাকে টেনে ধরে অ্যাম্বুলেন্সে তুলল। হঠাৎ তীব্র ঝাঁকুনিতে তার সিটটা খুলে এসেছিল, তাই হয়তো সে প্রাণে বেঁচে গিয়েছে। সে জানাচ্ছে, আমি যেদিকে পড়েছিলাম সেখানে হোস্টেলের একতলার ফাঁকা জায়গা ছিল কিছুটা, সেখান দিয়ে আমি বেরিয়ে আসার চেষ্টা করি, কিন্তু উল্টো দিকে হোস্টেলের দেওয়াল ছিল, সেদিক দিয়ে হয়তো কেউ বেরোতে পারেনি। আমার হাত খানিকটা পুড়ে গিয়েছে। রমেশ ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, ফিরছিলেন লন্ডনে। আর তার বেঁচে থাকার খবর পেয়ে টিভি, সোশ্যাল মিডিয়ায় তার খবরটা শুনেই নিজের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন থাইল্যান্ডের অভিনেতা এবং গায়ক রুয়াংসাক। সেদিন রুয়াংসাককে, মানে রুয়াংসাকের ওই দুর্ঘটনার পর তাকে সেরমভাবে কেউ সন্দেহ না করলেও, কিছু না বললেও রমেশের এইভাবে একা বেঁচে ফেরাকে কিন্তু সন্দেহের চোখে দেখেছেন অনেকেই। কিন্তু সত্যি বলতে হয়তো রমেশ আর রুয়াংসাক দুজনেই এক ধ্বংস উপত্যকার মুখে দাঁড়িয়ে ছাই হয়ে যেতে যেতেও শুধুমাত্র বরাত আর উপস্থিত বুদ্ধির জেরে ফিনিক্সের মতন এক নবজন্মের হদিশ পেলেন। কিন্তু নিয়ম আর নিয়তির দড়ি টানাটানির মাঝে পড়ে যে অজস্র জীবন ক্ষণজন্মা হয়েই অসহায় মৃত্যুর কাছে আত্মসমর্পণ করল, তাদের এমন মৃত্যুর কৈফিয়ত সত্যি বলতে কে দেবে বলুন তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।